হ্যালো, কেমন আছো সবাই? Good morning. আমার নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটু ছাদ থেকে শুরু করলাম ব্লগটা। আমি বলেছিলাম আমার বাড়িটা একদিন দেখাবো। এটা আমার ছাদের পোর্শন, মানে আমি যে বাড়িতে থাকি, তো এটা সে বাড়ির ছাদ। এই যে আমাদের ছাদে একটু সকালবেলা একটু আগে, আজকে উঠতে দেরি হয়ে গেছে ঘুম থেকে, তো এগারোটা বেজে গেছিলো আজকে ঘুম থেকে উঠতে। এবার উঠে ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করলাম, করে এই একটু ছাদে এলাম ব্লগ বানাতে। এই যে এটা আমাদের বাড়ির ছাদ। আমাদের লোকেশন হচ্ছে হাওড়া, হাওড়া সালকিয়া আমাদের বাড়ির লোকেশন। এই যে এটা আমাদের বাড়ির ছাদ। আর এবারে ব্লগ টক করে আমার দুটো বাড়ি খাবার ডেলিভারি আছে, সেগুলো করব। করার পর তারপর স্নান টান সেরে আমরা যাব হচ্ছে আমার ক্লাসে। এই যে ঘরটা দেখছেন, এইটাতে আগে আমাদের ইয়ে হতো, মানে ঠাকুর পুজো হতো। তো এখন আর এখানে ঠাকুর নেই, দেন ঘরটা ইউজও করা হয় না। এবার এই ছাদ থেকে এই হলো আমাদের টোটাল বাড়ির যে পুরো দৃশ্যটা। এই যে ঘরটা দেখছেন, এটা গোয়াল ঘর ছিল, আগে গরু থাকতো। সে আমার অনেক জন্মের আগের কথা, তখন এখানে গরু থাকতো। এই যে উঠোন দিয়ে আগের দিন ব্লগ শুরু করেছিলাম। আর ওইটা হচ্ছে আমাদের পাতকো কলতলা, আমাদের যত যা বাসনপত্র যা রান্নার হয় দেন সেগুলো ওখানে ধোয়া হয়। আমাদের দোতলা, যেটা কোনোদিন দেখাইনি, এটা একদিন ব্লগ করে দেখাবো। চলুন তাও একটু যাওয়া যাক, দেখি নিচে মায়ের, দেখি মা কি করছে, মায়ের কাছে একটু যাই। আমাদের অনেক পুরনো বাড়ি, প্রায় বাড়ির বয়স মিনিমাম দেড়শো বছর তো হবেই, দেড়শো দুশো বছরের কাছাকাছি। এই দোতলা আমাদের, দোতলাটা এখন অপর দিয়ে দেখিয়ে দিই, পরে কোনো দিন দোতলাটা মানে সুন্দর করে দেখাবো। তিনটে ঘর আছে এখানে, এই একটা ঘর আছে, আর এখানে একটা ঘর আছে, ওদিকে ওয়াশরুম, অ্যান্ড then এখানে একটা ঘর আছে। এবার যাওয়া যাক, দেখি মায়ের কাছে মা কি করছে, দেখি দাঁড়ান মায়ের কাছে যাই নিচে। এই যে একতলায়, এখানে তো প্রতিদিনই আসি, এই জায়গাটা আপনাদের চেনা, প্রতিদিনই দেখেন এটা। এই যে মায়ের ব্যস্ততায় মা ঢুকে গেল। এই যে মা এখন রান্না চলছে, দু হাতে দুটো রান্না করছে, একদিকে ডিম হচ্ছে তাই তো, আর একটা দিকে মাছ, দু হাতে দুটো রান্না করছে।
হ্যাঁ,
তোমার তরকারি হয়ে গেছে?
সব হয়ে গেছে, শুধু বটি।
এটা মনে হয় রুই মাছের ঝাল হচ্ছে তাই তো, রুই মাছের ঝাল আর এটা ডিম।
হ্যাঁ, ডিমের কালিয়া।
চলুন বন্ধুরা দেখি এমনি রান্না কি করেছে আজকে, দেখে আসি, আসুন কি রান্না করেছে গিয়ে আজকে বলছে, দেখা যাক।
জয় মা, মাতৃ দর্শন করুন সকাল সকাল করে দিনটা শুরু করি। ছাদে ব্লগ তো দেখালাম, এখানে দুটো রেসিপি অলরেডি দেখিয়ে দিয়েছি। ভাত যেটা প্রতিদিনের মতো হয়ে থাকে, এটা হচ্ছে ডাল, মুসুর ডাল তো মুসুর ডাল, চাটনি,
মুসুর ডাল, ক্যাপসিকাম আলু ভাজা,
ক্যাপসিকাম আলু ভাজা এটা, অ্যান্ড then এটা হচ্ছে পালং শাকের তরকারি,
চচ্চড়ি।
চচ্চড়ি, একই হলো। তো একজন লিখেছিলেন যে এত রান্না হয় প্রতিদিন? আমাকে হ্যাঁ এতটাই রান্না হয়, কারণ লোকেদের তো প্রচুর অর্ডার থাকে, সেখান থেকে রান্না করতে হয়, তাছাড়াও এখান থেকে আমাদেরও হয়ে যায়। এটাই। তুমি কিছু বলবে?
না, আমাদের রোজ হয় না, ম্যাক্সিমাম দিনই আমার নতুন করে আবার সব রান্না করতে হয়। এগুলো দেওয়ার পরে আবার নতুন করে আমি সব করি, ডাল তরকারি মাছ সব আবার করতে হয়।
আচ্ছা
এ হয় না, এটা চলে যায় লোকের রান্নায়, লোকের কাছে।
ঠিক আছে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা, ভালো থেকো সবাই।